জিনিয়াস টিচিং হোমের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগতম। আমি মোহাম্মদ সিকান্দর। তোমাদের আজকে HSC ICT বিষয় নিয়ে আমরা একটা গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আসছি। আশা করি মন দিয়ে দেখলে বুঝতে পারবা। হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন, এটা হচ্ছে চ্যাপ্টার 3-র পার্ট 3, তৃতীয় অংশ। দেখো আমাদের হাফ অ্যাডার, দুইটা হাফ অ্যাডার দিয়ে আমরা দুইটা হাফ অ্যাডার রাখলাম। দেখো একটা হচ্ছে XOR gate আর একটা হচ্ছে AND gate. তাহলে আমরা এটা আগে এঁকে ফেলছি তোমাদের ভিডিও যেন শর্ট হয় একটু বুঝতে পারার মতো। এখন যেমন ধরো এটা একটা হাফ অ্যাডার, এটা একটা হাফ অ্যাডার, তাহলে দুইটা হাফ অ্যাডার দিয়ে একটা ফুল অ্যাডার করা যায়। যেমন ধরো আমাদের তোমাকে দুইটা গ্লাস দেওয়া হলো, হাফ হাফ করে পানি, বলছে একটা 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 ঢেলে ফুল করে দাও, মানে একটা ফুরাই দাও, তাহলে আমরা অবশ্যই পারবো। ঠিক তেমনি এটা হাফ দুইটা অ্যাডার দিয়ে একটা ফুল অ্যাডার বাস্তবায়ন করা যাবে। তাহলে আমরা হাফ অ্যাডার এখানে XOR gate, তাহলে এ ইনপুট বি ইনপুট দিলাম, S equal A plus B আসবে। আর হচ্ছে এ আসছে বি আসছে, এটা সি হচ্ছে AND gate. ঠিক তেমনি এখানেও সেটা। এখন দেখো আমরা কিভাবে বাস্তবায়নটা করব। আমাদের বাস্তবায়ন করতে গেলে তাহলে দুটোটা এটা দেখো আমরা একটু যোগ করে দিলাম, এটা ইনপুট দিয়ে দিলাম, তাহলে এস এর মান এটা, এখানে যখন ইনপুট দেবো তাহলে এস এর মানটা আমরা এখানে লিখব এ এক্সক্লুসিভ বি বা এ জর বি। তারপর দেখো আমরা এখানে ফুল অ্যাডারে তিনটা ইনপুট লাগে, তাহলে এখানে আমরা একটা এক্সট্রা সি ইনপুট আনবো, তাহলে এটা এখানে আমরা প্রবেশ করে দেবো, এটা ইনপুট দিলাম। তাহলে ইনপুট দিলে এখন কি হয়, তাহলে এখানে এই সিটা এখানে আসছে, সিটা এখানে আসছে, তাহলে এখন কি হবে, এখন এই এটার জন্য প্লাস এক্সক্লুসিভের জন্য কী হবে, এটা বৃত্তকার হয়ে যাবে। এখন সিটা যেহেতু আসছে এই সিটা এখানে হবে, তাহলে এস এর মানটা চলে আসলো, বুঝতে পারছো? এরপর আসি এখন এখানে আমাদের সি ইকুয়াল এ বি আছে না, তাহলে আমাদের এই জায়গায় দেখো এখানে এসটা এখানে ইনপুট হয়েছে না, তাহলে এখন আমরা যদি এখানে করি এস এর মান আসবে যে এটাতে ইনপুট, তাহলে কি হয় সি আউটপুট হচ্ছে এ এক্স জর ভি, এস এর মানটা এখানে ইনপুট হয়েছে। হ্যাঁ, এরপর দেখো আমরা সিটা আনছি এখানে, সিটা এই সি এখানে নিয়ে আসলাম, তাহলে এখানে সিটা প্রথম এখানে ইনপুট হয়েছিল XOR C লিখছি এখানে আছে, তাহলে XOR হওয়ার আগেই কিন্তু সি এর মানে এখানে একটা AND gate আছে, তাহলে AND gate আসলে এখন এটা ইনটু দিয়ে বসবে, তাহলে সি ইনটু তাহলে এখন আমরা এই সিটা ইনপুট দিলাম, তাহলে এটা আসলো। এখন আমাদের পুরা মান আসবে যে দেখো, এখন আমরা আর একটা অর গেট লাগবে অতিরিক্ত, তাহলে সি দিয়ে এটা আমরা সি ইনপুটটা এখানে দিলাম, এটা আসলো। এখন আসছে আমাদের দেখো, তাহলে এটার মানটা এখানে প্রবেশ করলো ইনপুট। তাহলে ইনপুট দিলে এখন দেখো পুরো মানটা লিখি সি আউটপুটের C into A plus B, এটা আছে, এখানে জায়গা নেই, এখানে আমি একটু রাফ করছি, রাফটা বোঝাই দেবো তোমাদের। সিটা এখানে ইনপুট দেওয়ার পরে সি এর মানটা আসছে, এখন সি টু এটা পুরোটা মান এটা। এরপর আবার সিটা আনছি, দেখো সিটা ইনপুট দিলাম, তাহলে এটা হচ্ছে অর গেট, তাহলে প্লাস আসবে। তাহলে সি এর মানটা এখানে যখন ইনপুট দিলাম, সি এর মানটা আমাদের দেখো সি এর মানটা আসছে, তাহলে এখন প্লাস দিয়ে এ বি, তাহলে এটা হচ্ছে সি এর মান, এটা এস এর মান। তাহলে এটা হচ্ছে আমাদের লজিক সার্কিট দিয়ে বা লজিক বর্তনী দিয়ে বাস্তবায়ন। এরপর আসবো আমরা ব্লক ডায়াগ্রামের মাধ্যমে, একটু দেখো ব্লক ডায়াগ্রামের মাধ্যমে বাস্তবায়ন হচ্ছে। তাহলে দেখো দুইটা হাফ অ্যাডার নিচে আমি এটা নিচে একটু নিচু করে এটা উপরে করে দেখো, একটু তোমরা এভাবে করবা তখন তোমাদের সুবিধা হবে। আচ্ছা, এখানে আমরা জানি এস সমান হচ্ছে এস ওয়ান আউট হচ্ছে কি এ এক্সক্লুসিভ বি, ঠিক আছে। তারপর আছে সি সমান কি এ বি। আচ্ছা, এখন আমরা এটা যদি এখানে আউটপুট দিই তাহলে এস এর মানটা একটু খেয়াল করো, এখানে আসবে এ এক্সক্লুসিভ বি বা এস অর বি। তাহলে এস এর মানটা এখানে ইনপুট দিলাম, এখানে আউটপুট আসলো, এস এর এখানে যেটা মান পাইছি এটা। এখন আমাদের একটা এক্সট্রা সি লাগবে, সিটা এখানে আমরা দেবো সি আই মানে সি ইনপুট। সি ইনপুট দিলে দেখো সি ইনপুটটা এখানে এস এর সাথে, তাহলে এক্স হচ্ছে এক্সক্লুসিভ না, তাহলে এক্সক্লুসিভ আবার সিটা আসছে। তাহলে এস এর মানটা দেখো, এস এর মান এটা যেখানে আছে এটা আর এটা এখন একে হয়ে গেল। এরপর আসছি আমরা সিটা হচ্ছে ন্যান্ড গেট, ন্যান্ড গেটের মধ্যে এখন দেখো এই এস এর মানটা এখানে প্রবেশ করছে না, তাহলে সি তো আসবে এ এক্সক্লুসিভ বি। তাহলে দেখো এস এর মানটা এখানে ইনপুট দেওয়ার পরে সিতে ন্যান্ড গেট আকারে ন্যান্ড গেটের মধ্যে আসবে, তাহলে এটা ইনটু আকারে। এরপরে দেখো এখানে সি আছে, সিটা এখানে ইনপুট দিচ্ছি না, তাহলে সিটাও এখানে ইনটু আকারে আসবে, ব্র্যাকেট মানে গুণ। সিটা আমরা পরে লিখতে পারি, একই কথা, সি দিয়ে এটা গুণ বোঝাবে। এখন দেখো এখানে আমাদের একটা সি আছে আবার না, তাহলে এখন ওই আবার এটার মতো অর গেট দিয়ে আমরা এই পুরো মানটা আনবো, প্লাস এবি আছে না, এই সিটা এখানে ইনপুট দিচ্ছি না অর গেট দিয়ে, ঠিক তেমনি দুটোটা পাশাপাশি দেখো এখন এটা। তাহলে এখন আমরা কি লিখবো, সি আউটপুটের মধ্যে সি এটা এখানে ইনপুট হয়েছে না, তাহলে সি এর মানটা লিখছি পুরা, লিখার পরে এই এটা সিটা ইনপুট দিলাম, তাহলে সি এর মান কত এ বি, তাহলে এটা কি গেট অর গেট, তাহলে প্লাস এ বি। তাহলে দেখো এস আর সি এটা হচ্ছে, একটু দেখা যাচ্ছে কিনা বলবো, আমরা পুরোটা একটু দেখো তোমরা, হয়তো স্ক্রিনশট দিয়ে দিতে পারো, তোমরা এভাবে একবার প্র্যাকটিস করে দেখবা। তো আমরা এস এর মান এবং সি এর মানটা আমরা এখানে একটু রাফ করে দেখাইছি। এটা আসলে তোমরা তো রাফটা পারো আগে থেকেই, জাস্ট আরেকবার প্র্যাকটিস করবা। আমরা এস এর মানটা হাফ অ্যাডার ফুল অ্যাডার থেকে এস এর মানটা নিলাম, এখানে আমরা এটাকে সরলীকরণ করে এটা পাইছি এস এর মান। তারপর সি এর মানটাও আমরা ফুল অ্যাডার থেকে পাইছি, এটা সরলীকরণ করে এটা পাইছি। এখন এটা হচ্ছে সি এর মান, এটা এস এর মান, এই দুটো আমাদের মানটা হয়ে গেছে। আশা করি বুঝতে পারছো। এরপরও না হলে আমাদের কমেন্ট করে জানাবা। ধন্যবাদ, ভালো থাকিও সবাই। আমার এই ফেসবুক আইডিটা সবাই ফলো দিয়ে রাখিও।